মাত্র 350 টাকা থেকে আজকে টু পিস থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে অনলাইন ভাইরাল। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরও কমবে। তো শুরুতে একটা হোয়াইট ড্রেস দেখাবো, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্ট, এটা হচ্ছে প্যান্ট,
এটা থাকবে আপু ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস দিব আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে, কালার হবে তিনটা।
কালার হচ্ছে আপু তিনটা,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে সেম সালোয়ার ওড়না।
সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা। আর বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত হবে, 350 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, টু পিস দেখাবো, এটা কিন্তু স্টোন করা আছে প্লাস ফ্যাব্রিক্স হচ্ছে বাটার সিল্কের। এটা হচ্ছে প্যান্ট, অনলি 350 টাকায় টু পিস।
মাত্র 350 টাকা।
ওকে, কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
কালার হবে মোট 8টা।
বডি আছে, মানে বডি সাইজ কত?
বডি হবে আপু 42-44।
42-44 হবে বডি সাইজ। প্রাইস থাকবে 350।
হ্যাঁ, 350 টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা দেখেন এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
প্রাইস থাকবে সেম 350 টাকা।
ফ্যাব্রিক্স হচ্ছে বাটার সিল্ক। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমে যাবে। এটা খুচরা 350 টাকা।
ইয়ে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু গাউন দেখাবো। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর একটা ইন্ডিয়ান ডিজাইনের গাউন থাকবে, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। আর এটা হচ্ছে এটার পাজামাটা, এ হচ্ছে ওড়নাটা দেখেন পিওরের একটা ওড়না।
এটা আপু এই যে সালোয়ারটা থাকবে।
প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপু মাত্র 850 টাকা, মাত্র 850।
850 টাকা। আচ্ছা খুচরা 850।
হ্যাঁ, খুচরা 850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ফেমাস একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার একটা ডিজাইন, বড় ফুলের যারা চাচ্ছেন আর কি। এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে।
এটা একদম অফার প্রাইসে দেবো আজকে।
এটা হচ্ছে পাজামাটা, আর এ হচ্ছে ওড়নাটা পিওরের।
এটা থাকবে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে আপু মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
ওকে, অনলি 700। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স এটার ভিতর কালার আছে মোট তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়নাটা।
এই আপু সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
ওকে, সেম 700 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
এই আপু সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
এটা সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু ছোট ছোট ফুলের ভিতরে আছে। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা পিওরের।
এই যে আপু সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা, মাত্র 800 টাকা।
প্রাইস কত এটার? এটা 800 টাকা। ওকে, কালার আছে কয়টা?
আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালারটা,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সাথে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, সেম থাকবে, 800 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নতুন একটা গ্রাউন্ডের কালেকশন। এটা 16 কলির গ্রাউন্ড।
এর সাথে আপু এই যে সালোয়ারটা থাকবে,
এই যে এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক হবে, কন্ট্রাস্টটা সুন্দর আসলে। এটার দোপাট্টাটাও সেম।
এটা থাকবে ওড়নাটা।
আচ্ছা প্রাইস?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা এগুলো খুচরো 800, পাইকারি নিলে আরও কমবে।
হ্যাঁ, খুচরো 800 টাকা।
একদম ভাইরাল একটা থ্রি পিস গারারা দেখাবো। এটা চুনরি গারারা, তাই না?
হ্যাঁ, চুন্নি গারারা থাকবে।
এটা কিন্তু কটনের ভিতরে আছে। এটা মানে গারারাটাও কিন্তু কটন, দেখেন খুব সুন্দর। এ হচ্ছে ওড়না। এটা প্রাইস?
এটার প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
আচ্ছা 650।
হ্যাঁ, মাত্র 650।
বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও নাইস একটা কালার কিন্তু।
সাথে যে সেম গারারা সেম ওড়না থাকবে।
ওকে, 650 টাকা।
প্রাইস সেম থাকবে 650 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার গারারা।
এই যে আপু গারারাটা থাকবে, আর এটা থাকবে ওড়নাটা।
আচ্ছা এটা কিন্তু অরিজিনালটা।
এটা একদম অরিজিনালটা, মাত্র আপু 700 টাকা।
প্রাইস এটা 700 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনালটা। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনলাইন হিট নায়রাটা।
এই যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম থাকবে।
আসলে এই নায়রা গারারাটাই কিন্তু অনলাইনে প্রথম বেশি ভাইরাল হয়েছিল, এই জন্য নায়রার এত বেশি ডিমান্ড।
এই যে আপু সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এই যে 700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। আচ্ছা এটা নিচে কিন্তু লেস করা আছে, এটা কটন।
সাথে এই যে সালোয়ারটা থাকবে এটা,
সালোয়ারটা হবে বাটার সিল্ক, নিচে লেস ওয়ার্ক করা আছে।
আর এটা থাকবে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থ।
অনেক বড় ওড়না থাকবে আমাদের।
প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা বডি সাইজ কত আছে? 38 থেকে 44 পর্যন্ত।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, 600 টাকা।
প্রাইস সেম থাকবে 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু স্টোন করা আছে, মিরর করা। আর এই হচ্ছে গারারাটা দেখেন, এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে দোপাট্টাটা।
সাথে গারারা থাকবে আপু।
ওকে, প্রাইস কত?
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। এটা
700 টাকা। আচ্ছা এটার ভিতর কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সেম থাকবে
এই যে একটা কালার, প্রাইস সেম থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা গারারার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু এক কালারের উপরে অল ওভার এমব্রয়ডারি কাজ করার গারারা এটা।
আরেকটা গারারা আছে,
এই যে এটার গারাটা হবে এক কালার প্রিন্ট, মানে এটা হচ্ছে প্রিন্ট না।
এটার সাথে এই যে গারারাটা থাকবে, আর এটা থাকবে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না, কটন, মানে টোটালি কটন ড্রেস, 800 টাকা।
হ্যাঁ, ফুল কটন থাকবে আপু। প্রাইস মাত্র 800 টাকা।
আচ্ছা তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, same price 800 টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন। আর এ হচ্ছে ওনাটা একদম সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস দিব আপু মাত্র 650 টাকা। হ্যাঁ, খুচরা মূল্য থাকবে 650 টাকা।
650 খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
এর মধ্যে আরেকটা কালার হচ্ছে মেরুন কালারটা।
এই যে এটার মেরুন কালার, মানে আজকে চিপ অ্যান্ড বেস্ট রিজনেবল প্রাইজের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রাবার অ্যাম্বোস করা, অল ওভার ফুলকারি কাজ করা আছে, খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার স্পেশাল হচ্ছে এটা আফগানি পায়জামা, তাই না?
হ্যাঁ, ফুল আফগানি পায়জামা থাকবে।
এটা আফগানি পায়জামায় অল ওভার কাজ থাকবে। ওনাটা হবে পিওর, দুই পাশে কাটার করা। প্রাইস কত?
প্রাইস পড়বে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। বডি সাইজ কত আছে?
কালার হচ্ছে মোট 5টা, আর বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 হবে বডি সাইজ, কালার আছে সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ, হোয়াইট কন্ট্রাস্ট থাকবে।
এই যে সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, same price.
হ্যাঁ আপু, প্রাইস সেম থাকবে মাত্র
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, 1250।
1250 টাকা এটা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।